দেখো আমি এখন ছাদের উপরে, 6:30 বাজে, কেউ আমাদের পাড়াতে ঘুমিয়ে ওঠেনি। পরিবেশটাকে দেখো, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, এত সুন্দর। ছাদের উপরে আসলাম গাছগুলোতে জল দিতে। অতিরিক্ত গরম পড়েছে, এত গরম পড়েছে, মানে ভালো লাগে না গরমের জন্য। এখনকার পরিবেশটা খুব সুন্দর, খোলামেলা হাওয়া বাতাস। ছাদের গাছে জল দিতে আসলাম, ছাদটা ঝাড় দেব। এই যে করলা গাছ দেখো কত সুন্দর করলা গাছ। এটা শসার গাছ। এই যে লেবুর গাছে দেখো লেবু ধরে নিয়েছে, ছোট ছোট লেবু। এটা ভেন্ডি গাছ। হাওয়াটা খুব সুন্দর, শান্ত পরিবেশ। এখন কেউ চিৎকার চেঁচামেচি নেই পাড়াতে, কেউ ঘুম থেকে উঠেনি, কত সুন্দর। এখন ভালো লাগছে, একটু পরে আবার পাড়াটা অশান্ত হয়ে যাবে। এই যে দেখো বিনস, বিনস ঝুলছে আমার কাছে। বাদরগুলো খেয়ে খেয়ে নষ্ট করে দিল বিনসগুলো, নাহলে আরও হয়েছিল বিনস। যে কাপড়গুলো কাঁচা হয়ে গেছে শুকতে দেবো। আবার এখন একটু ছাদটাকে ঝাড় দেবো, ছাদটা নোংরা হয়ে গেছে।
আমার সকালে ঘুম থেকে উঠে আগে ছাদে আসবো, ছাদে এসে ছাদটাকে পরিষ্কার করে ঝাড় ঝাঁটা করে গাছে জল দিয়ে তারপরে আমি নিচের কাজগুলো করতে যাব। এই যে পেয়ারা গাছ, এই যে পেয়ারা দেখো, লঙ্কার গাছের নিচে কচুর গাছ হয়েছে। আর ভিডিওটা বড় করব না, ভালো লাগলে ভিডিওটাকে ফলো করে রেখো এবং সাবস্ক্রাইব করো।